আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গমন করেন, তো মেরাজে গমনের সময় নবীজির সাথে ছিলেন জিব্রাইল আমিন। জিব্রাইল আমিন নবীজির সাথে ছিলেন। তো মেরাজে বিভিন্ন জিনিস পরিদর্শন করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিদর্শন করাচ্ছেন। তো হঠাৎ তিনি জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত শুনতে পান। তো তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলছেন, ভাই জিব্রাইল, এখানে তো কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে জান্নাতের ভিতরে, তার মানে সে আমার উম্মত, কারণ কোরআন আমার উপর নাজিল হয়েছে, অর্থাৎ সে তো আমার উম্মত। কে সেই উম্মত? তখন জিব্রাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো যে আপনি কোরআন শুনতে পাচ্ছেন, এটা হলো আপনার সাহাবা হারেসা, হারেসার কণ্ঠ আপনি শুনতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, তখন কিন্তু হারেসা ইন্তেকাল করেন নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পরে হারেসাকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবা হারেসা, তোমার কণ্ঠ, তোমার কোরআন তেলাওয়াত আমি জান্নাতের ভিতরে শুনতে পেয়েছি, তো তুমি এমন কি আমল করো যে তুমি দুনিয়াতে থেকেই জান্নাতের ভিতরে তুমি কোরআন তেলাওয়াত করছো? তখন হারেসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন বেশি কিছু আমল করি না, তবে আমি একটি আমল করি। আমার বৃদ্ধ মা, তিনি এখনো বেঁচে আছেন, জীবিত, আমি আমার মাকে সেবা করি, আমার মাকে আমি খাইয়ে দিই, আমার মাকে আমি গোসল করিয়ে দিই। আমার মা মাথা আঁচড়াতে পারে না, আমি চিরুনি দিয়ে আমার মায়ের মাথা আঁচড়ে দিই, আমার মাকে আমি সেবা করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হারেসা, আমি এজন্যই তোমাকে আমি জান্নাতের ভিতরে তোমার কণ্ঠ আমি শুনতে পেয়েছি। সম্মানিত দর্শক, আমাদের যাদের এখনো পিতা মাতা, বৃদ্ধ পিতা মাতা জীবিত আছে, আমরা যেন আমরা পিতা মাতাকে অবহেলা না করি, আমরা সব সময় যেন পিতা মাতার খেদমত করি এবং তাদের খেদমতের মাধ্যমে আমরা যেন আল্লাহর কাছ থেকে জান্নাত হাসিল করতে পারি। সম্মানিত দর্শক, এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।